সোশ্যাল মিডিয়াতে একটু ভিডিও দেখছিলাম, দেখতে দেখতে হঠাৎ করে আমার কাছে একটা ভিডিও চলে আসে, কাঠ পিঁপড়ের ভিডিও। মানে জামা কাপড়ের মধ্যে কাঠ পিঁপড়ে ঢুকে গেলে যেভাবে কামড়ায় সেরকম একটা ভিডিও আমার কাছে চলে আসে হঠাৎ করে। তো ভিডিওটা আমি দেখছিলাম, দেখার পরে আমার মনে হলো যে না, এটা অ্যাকচুয়ালি কাঠ পিঁপড়ের ভিডিও না, এটা চুলকানির ভিডিও। আগে দেখে নিন, তারপরে আমি আমার রিপ্লাইটা পরে দিচ্ছি।
কাঠ পিঁপড়ে ঢুকেছে, কাঠ পিঁপড়ে খালি কেমন ঢুকে যায়, কামড় দেয়। উফ উফ, দেখো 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 কোথায় ঢুকেছে।
ভিডিওটা দেখলেন, দেখে আপনারা কী বুঝলেন? এটা কি সত্যি কাঠ পিঁপড়ের ভিডিও? কাঠ পিঁপড়ে যদি আমার শরীরে কাঠ পিঁপড়ে ঢুকে যায়, আমি কি ক্যামেরাটা চালিয়ে কাউকে বলবো তুই ক্যামেরাটা কর, আমি কাঠ পিঁপড়েটাকে বের করবো, কাঠ পিঁপড়ের ভিডিওটা করে আমি সোশ্যাল মিডিয়াতে ছাড়বো? এটা কোনোভাবেই কাঠ পিঁপড়ের ভিডিও হতে পারে না, এটা হচ্ছে চুলকানির ভিডিও। মানে জল বিচ্যুতিতে যেরকম দু জায়গা দিলে যেরকম চুলকানি হয়, সেরকম চুলকানির ভিডিও। তাই দিদি, এসব কাঠ পিঁপড়ের ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়াতে ছাড়ছেন না, আপনারা ভাবছেন পাবলিক মানে পুরো বোকা হাঁদা, কিচ্ছু বোঝে না, তাই না? ঠিক আছে, চালিয়ে যান, আমি আমার কাজ চালিয়ে যাব। আপনাদেরকে ভালোভাবে রিকোয়েস্ট করে কোনো লাভ নেই, কারণ আপনারা শোনবার নয়। তাই আমি আমার কাজ চালিয়ে যাব। কাঠ পিঁপড়ে কীভাবে বের করতে হয় জানা আছে ভালোভাবে আমার। কাঠ পিঁপড়ের ভিডিও প্রথমে যখন ভিডিওটা আমার কাছে এসেছিলো না, আমি ভিডিওটা প্রথমে মন দিয়ে দেখলাম, দেখার পরে কী মনে হলো জানি না, ভাবলাম আমার প্রোফাইলটা আমি গিয়ে দেখি। প্রোফাইলটা যখন খুললাম, খুলে দেখলাম ও বাবা, এ তো কাঠ পিঁপড়ের ভিডিও অনেক আছে, এগুলি কাঠ পিঁপড়ের ভিডিও হয়? জানতাম না তো, এই প্রথম দেখলাম কাঠ পিঁপড়ের ভিডিও এরকম হয়। মানে আমার জামার মধ্যে, আমার এই শার্টের মধ্যে যদি কাঠ পিঁপড়ে ঢুকে যায়, আমি আগে ক্যামেরাটা চালিয়ে আগে রেডি করে নেবো, কাঠ পিঁপড়ে ঢুকেছে, কাঠ পিঁপড়ে ঢুকেছে করে আগে রেডি করে নেবো। কন্টেন্ট নেই, কোনো টপিক নেই ভিডিও বানাবো, সেই জন্য কাঠ পিঁপড়ের ভিডিও একটা টপিক বানিয়ে নেবো, নিয়ে আমি রেডি করে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেবো, মানুষ দেখবে, লোকজন দেখবে, হ্যাঁ সত্যি আমার টি শার্টের মধ্যে একটা কাঠ পিঁপড়ে ঢুকেছিলো, আমি বের করছি। এমন ইচ্ছা করছে না, মানে মনে হচ্ছে আমি গালাগালিটা পেরে ফেলি, কিন্তু পারতে পারছি না। কেন জানেন তো? কারণ এই ভিডিওটা আমার অনেক বন্ধুবান্ধব, আমার ফ্যামিলি, রিলেটিভ অনেক সবাই দেখছে, বাচ্চা ছেলে মেয়েরা অনেক সব দেখে, যার জন্য কিছু বললাম না আমি। তাহলে কিন্তু একটা সময় আপনারা রেডি থাকবেন, কাঠ পিঁপড়ে কীভাবে বের করতে হয় সেটা আমি দেখিয়ে দেবো।
আপনাদেরকে আমি অনেক রিকোয়েস্ট করেছি, মানে আমি তো মানে এইসব ভিডিওগুলো সাধারণত আমি দেখি না, আমি এলে স্কিপ করে দিই, কিন্তু মানে এই রিসেন্টলি আমি দেখছি কন্টিনিউ কিন্তু একটার পর একটার পর একটার পর একটা ভিডিও কন্টিনিউ আসতেই থাকছে, মানে এর কোনো শেষ নেই। মানে মানুষের একটা তো লজ্জাবোধ আছে, তো লজ্জাবোধ বলে এইসব মহিলাদের কিছু নেই, কিছু নেই। না এদের কোনো ফ্যামিলি আছে, না বাবা মা আছে, না স্বামী আছে, না ছেলে মেয়ে আছে, কিছু নেই। এরা ভাবে পৃথিবীতে এরা একাই আছে, আর কোনো মানুষ নেই, কেউ দেখার নেই এদের। মানে অদ্ভুত মহিলা আপনারা, বিবেক বুদ্ধি জ্ঞান সব হারিয়ে ফেলেছে। যখন প্রোফাইলে গিয়ে ভিডিওগুলো দেখছিলাম তখন মনে হচ্ছিলো না যে দুটো ম্যাসে দুটো গালাগালি পেরে যাই। না বাবা, আপনাদের আবার বিবেক আছে, এইসব ভিডিওগুলো ছাড়বেন। আবার যদি কমেন্টে যদি কেউ কোনো কমেন্ট করে, যদি কিছু বলে আপনাদেরকে, আপনারা তাকে বলবেন গালাগালি পেরে পেরে যে এর ছেলে তার ছেলে, এইসব গালাগালি পেরে পেরে আপনারা ভিডিও বানাবেন। এখনও বলছি, এইসব ভিডিওগুলো বন্ধ করুন। যদি ভিডিও বানানোরই হয় ভালো ভিডিও বানান, নলেজেবল ভিডিও বানান, যেখান থেকে মানুষ শিক্ষা নিতে পারবে। এইসব আলতু ফালতু উল্টোপাল্টা ভিডিও কোনোভাবেই বানাবেন না, পরিষ্কার ওয়ার্নিং দিচ্ছি আমি। আর যদি ভেবে থাকেন এই একজন ওয়ার্নিং দেওয়ার কিছু নেই, এরকম নয়, আমি একা শুধু নেই, অনেক লোক আছে যারা এইসব ভিডিওগুলো পছন্দ করে না। আর যখন এইসব সাপোর্টগুলো পেতে শুরু হবে না, পাওয়া শুরু হবে না, তখন কিন্তু আপনাদের কোনো জায়গা থাকবে না। মানুষ যখন আপনাকে বোঝাচ্ছে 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 বোঝাচ্ছে, আপনি যখন কন্টিনিউ অ্যাভয়েড করে করে আপনি আপনার কাজ চালিয়ে যাচ্ছেন, তখন দেখবেন ওই মানুষগুলোই ঠিক আপনাকে ঠিক একটা ব্যবস্থা করার জন্য সবাই রুখে দাঁড়াবে। একটা সময় আসবে, আর সেই সময়টার জন্য অপেক্ষা করুন শুধু। সেই সময়টা যেদিন আসবে সেদিন এইসব ভিডিও কোথায় চলে যাবে আপনার কোনো ধারণা নেই। আপনি হাজার চেষ্টা করলে তখন এই অ্যাকাউন্টটা আপনারা রিকভারি করতে পারবেন না। কারণ পাবলিক এমন একটা জিনিস, পাবলিক আপনাকে পারলে অনেক উঁচুতে যেমন তুলতেও পারে, আবার নামাতেও এক সেকেন্ড টাইম লাগে না, এক সেকেন্ড নয়। আমি একা বলছি, আজকে আপনি ভাবছেন আমি একা, ভাবতেই পারেন, কিন্তু আমারও ভিডিও যে পাবলিক দেখছে, পাবলিক নিজেরা ডিসিশান নেবেন যে আমি যে কথাগুলো বলছি সেগুলো যদি ভুল হয়ে থাকে পাবলিক সেই রিপ্লাইটা আমাকে দেবে।
আর এই ভিডিওটা যদি আমি ভুল বলে থাকি তাহলে ভিডিওটা আপনার কাছে নিশ্চয়ই যাবে, কেউ না কেউ শেয়ার করবে, শেয়ার করলে এই ভিডিওটা আপনিও দেখতে পাবেন। তো দেখে আপনি আমাকে রিপ্লাই করবেন যে ভিডিওটার মধ্যে আমি আপনাকে কী ভুলভাল কথা বলেছি, না কোনো গালাগালি পেরেছি, না উল্টোপাল্টা কথা বলেছি, কিছুই বলিনি তো। তো আমি চাইছি আপনার কাছে এটা যাক। তাই মাইন্ড it, যা কিছু করছেন, যেগুলো করছেন ভালো করে ভাবনা চিন্তা করে করুন। এরকম ভিডিওগুলো বানানো বন্ধ না হলে আমি কিন্তু আমার কাজ থেকে কোনোভাবেই সরবো না। আর আমি একটা ভিডিওতে আমি বানিয়ে বলেও দিয়েছিলাম, এইটা আমি একটা কাজ হিসেবে আমার ধরে নিয়েছি, আমি কাজ হিসেবে ধরে নিয়েছি। যখন কোনো কিছু খারাপ হয়, যখন কোনো কিছু খারাপ হয় না, যখন পাবলিক সহ্য করে একটা দুটো তিনটে চারটে, একদিন দুদিন তিন অনেক সহ্য করতে থাকে, কিন্তু যখন পাবলিকের পিঠটা ঠিক দেয়ালে ঠেকে যায় না, যখন আর সরাবার জায়গা থাকে না, নিজে সরে যাব বা আপনাকে সাইড দেবে, তখন কোনো জায়গা থাকে না, তখন কিন্তু অ্যাটাক করতে বাধ্য হয় নিজের আত্মরক্ষার জন্য। তাই সেই রকম সিচুয়েশান তৈরি হওয়ার আগে কিন্তু আপনাকে সাবধান করে দিচ্ছি, এইসব ভিডিওগুলো বানানো বন্ধ করে দিন। আর আমার সমস্ত দর্শক বন্ধুদেরকে রিকোয়েস্ট করছি, আপনারা নিজেরা বিবেচনা করবেন যে আমি কথাগুলো যেগুলো বললাম এগুলোকে, ওনাকে আমি যে কথাগুলো বললাম ভুল বললাম না ঠিক বললাম, আপনারা নিজেরা ডিসিশান করবেন, নিজেরা ডিসকাস করবেন আর নিজেরা বিবেচনা করে আমাকে SMS-এ জানাবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, খুশি থাকুন, আর খুব ভালো আপনার দিন যাক, খুব আনন্দ থাকুন। দেখা হবে আবার নতুন নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন।